হাই বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি, একদম আনকমন, কিন্তু বাড়িতে থাকা জিনিস দিয়েই তৈরি। আর যেটা যা বানাবো সেটা কিন্তু অনেকের বাড়িতেই গাছ আছে। তো জিনিসটা কি? জিনিসটা হলো সজিনা ডাঁটা। তো দুটো সজনে ডাঁটা আমি নিয়ে নিয়েছি আজকের রেসিপিটা বানানোর জন্য। সজনে ডাঁটা মোটামুটি ডাঁটা হিসাবেই সবাই খায়, কিন্তু আজকে একটুখানি হাটকে রান্নাটা হবে। তো খণ্ড খণ্ড করে চারটে পিস করে নিয়েছি। চারটে পিস করার পর এটাকে দেখো এই একটা র্যাকের মধ্যে নিয়ে নিয়েছি, একটা লোহার ইয়ের মধ্যে নিয়েছি, নিয়ে পরপর পরপর করে রেখে দিয়েছি। এটাকে প্রথমে ধুয়ে নিয়ে ভালো করে মুছে নেব। মুছে নিয়ে সর্ষের তেল গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নিতে হবে সর্ষের তেল, যাতে ভালো করে সজনে ডাঁটাটা পোড়ানো হয়। আজকে বানাবো সজনে ডাঁটা পোড়া। এবার গ্যাস জ্বালাবো। গ্যাস জ্বালিয়ে গ্যাস অন করে ভালো করে পুড়িয়ে নেব। ফাট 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 করে ফাটবে, তো একটু সাবধানে, তোমরা যদি কেউ বানাও এই রেসিপিটা তো একটু সাবধানে বানাবে। ভালো করে এপিট ওপিট চারিদিকে, মোটামুটি যাদের বাড়িতে উনুন আছে তাদের কিন্তু খুব সুন্দর করে বানানো যায়। তো আমাদের বাড়িতে যেহেতু গ্যাস, তো সেইভাবে আমি এইভাবে বানিয়েছি। যাদের বাড়িতে উনুন আছে তারা খুব সুন্দর করে পোড়াতে পারবে। এমনভাবে পোড়াবে যাতে ভিতরের অংশটা যে একটা বীজ থাকে সেটা যেন না পুড়ে যায়। তো জাস্ট আমি এইভাবে পুড়িয়ে নিয়েছি। তো একটু ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নেওয়ার পর মাঝখানে যে বীজগুলো থাকে সেইগুলোকে কিন্তু এই ডাঁটা থেকে বের করে নিতে হবে। এই যে মাঝখানের যে বীজগুলো, চামচ দিয়ে বা হাত দিয়ে এই বীজগুলোকে বের করে নিতে হবে। এই বীজগুলো দিয়েই কিন্তু আজকে সজনে ডাঁটার বাটা বানানো হবে। একদম আনকমন রেসিপি। যারা রান্না করতে ভালোবাসো তারা কিন্তু এই রান্নাটা একবার অন্তত করে দেখতে পারো। একটু খাটনির, কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো প্রত্যেকটা বীজগুলোকে আমি সুন্দর করে বের করে নেব। এছাড়া এর মধ্যে যে বীজ বাটা বার করা হয়ে গেছে, সর্ষে নিয়েছি, লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর নিয়েছি সর্ষে। তো এগুলো আমি ভালো করে একসাথে বেটে নেব। প্রত্যেকটাই কিন্তু বাটতে হবে। নিয়ে নিয়েছি শিলনোড়া। মিক্সিতে ভালো বাটা হবে না, পাতলা পাতলা হয়ে যাবে, সেই জন্য শিলনোড়াই নিয়েছি। শিলনোড়াতে প্রত্যেকটা সুন্দর করে বেটে নেবো। এই যে এরকমভাবে বাটাটা হয়েছে, লাল, হলুদ, সবুজ, সুন্দর করে বাটা হয়েছে। আর এদিকে আমি নুন, হলুদ, চিনি একসাথে ইয়ে করে রেখে দিয়েছি। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিইনি। তো প্রত্যেকটাতে একসঙ্গে মিক্সিং করে নেবো। নিয়ে এর মধ্যে অল্প একটু জিরে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আর খুব কম সময়ের মধ্যে কিন্তু এই রান্নাটা তৈরি করা হয়। দেখতেই পাচ্ছ ভালো করে মেখে নিচ্ছি।
সুন্দর করে মেখে নেব। এরপর এই রান্নাটা করব সর্ষের তেল দিয়ে। তো সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলের মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে দেবো। তার আগে এর মধ্যে একটু জিরে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে মিক্সিং করে নেবো। যখন তেল বেরিয়ে আসবে তখন কিন্তু আমার রান্না হয়ে যাবে। গরম ভাতের সঙ্গে একটু পরিবেশন করে দেখো, একবার অন্তত বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। আমরা তো ডাঁটা রোজই খাই, কিন্তু এই ধরনের খাবার খুবই আনকমন খাবার। আর বিশেষ করে এটা আমি এই রান্নাটা একটা জায়গায় পড়েছিলাম, সেই পড়া থেকে আমি ভাবলাম না, যদি একবার রান্না করে দেখা যায়। তো দেখলাম হ্যাঁ, সত্যি খুব সুন্দর রান্নাটা হয়েছে এবং খেতেও ভালো হয়েছে। তো বন্ধুরা, তোমরা এরকমভাবে বানিয়ে ফেলতে পারো এই একটা সুন্দর রেসিপি। তো বাটিতে তোলা হয়ে গেছে, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নাও আর বানিয়ে ফেলো একটা সুন্দর রেসিপি। কি? সজনে ডাঁটা দিয়ে, সজনে ডাঁটাকে পুড়িয়ে সজনে ডাটা পোড়ার রেসিপি।